ফিরে দেখা জুলাই মাস, জুলাইয়ের গণঅভ্যুত্থানে স্বৈরাচারের গুলিতে নিহত শহীদ আবু সাইদ ভাইয়ের মৃত্যুর আজ ১ বছর। যাত্রা শুরু ক্যাম্পাস থেকে, গন্তব্য শহীদ আবু সাইদ ভাইয়ের কবরস্থান। সাথে ছিল প্রিন্সিপাল স্যার ও অন্যান্য শিক্ষকবৃন্দ। রাস্তার দুই পাশে এত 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 গাড়ি, কয়েকশো মানুষ, এতটা ক্রাউড এবং কি রাজনৈতিক দলগুলোর আনাগোনা। ফাইনালি আমরা ছাত্ররা সহ শিক্ষকরা কবরস্থানে পুষ্প অর্পণ ও কবর জিয়ারত। ভোর ৬টায় রেডি হয়ে আমরা মেইন একাডেমিক বিল্ডিংয়ের সামনে চলে আসলাম। যদিও আগের দিন আমাদের এটা নোটিস গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছিল, তবে ক্যাম্পাসের বাস না যাওয়ায় অনেক শিক্ষার্থীরাই যাইতে পারেনি। তবে বাইক থাকায় আমাদের তেমন আর সাফার করতে হয়নি। ইতিমধ্যে দেখি স্যাররা রওনা দিয়ে দিয়েছে সকাল 6:30টার মাঝেই। পাশাপাশি আমরা রওনা দিয়ে দিলাম। সকালবেলার বিশুদ্ধ বাতাস ও নির্মল আবহাওয়ার মাঝে খুব দ্রুতই চলে আসলাম। এত সকালবেলা আসার প্রধান কারণ হচ্ছে প্রচুর জনসমাগম হওয়ার আগেই আমরা যেন কবর জিয়ারত করে ব্যাক করতে পারি। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম, গিয়ে দেখি অলরেডি অনেক মানুষ চলে আসছে। আমরা যদিও আসছি সকাল 6:30টার মাঝে, তারপর স্যারদের জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ আমরা একটু দ্রুত চলে আসতেছিলাম, স্যাররা পিছনে। রাস্তার পাশে একটা সেফটি জায়গায় বাইক পার্ক করে একটু পিছনের দিকে আসতেছিলাম। ইতিমধ্যে দেখি স্যাররা চলে আসছে। পাশাপাশি আবু সাইদ ভাইয়ের কবরে পুষ্পার্পণের জন্য আমাদের ক্যাম্পাস থেকে যেই তোড়ার আয়োজন করা হয়েছিল সেটা নিয়ে স্যারদের সাথে একত্রে আসতে লাগলাম। তো ইতিমধ্যে আমরা যখন কবরস্থানের সামনে গিয়ে দাঁড়াইছিলাম, তখন আমাদের ক্যাম্পাস থেকে একজন প্রতিনিধি গিয়ে আবু সাইদ ভাইয়ের আব্বু বা হচ্ছে তার বড় ভাইকে ডাকার জন্য যাওয়া হয়েছে। ইতিমধ্যে চারদিকে প্রচণ্ড ক্রাউড আর রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি চলে আসার জন্য প্রচুর জনসমাগম তৈরি হয়ে গেছিল। তো আমরা আর খুব বেশি দেরি না করে সেখানে পুষ্প অর্পণ করলাম এবং কবর জিয়ারত করে যখন বের হবো, ইতিমধ্যে দেখি কয়েকটা TV channel, channel I, my TV সহ আরও কয়েকটা নিউজ পোর্টাল চ্যানেল থেকে আসে, তারা আমাদের ফুটেজ নিয়ে নিউজ কাভারেজ করতেছিল। তো এগুলো সব শেষ করে আমরা যখন বের হয়ে যাব, তখন দেখি চারদিকে প্রচণ্ড মানুষ। এই 20 থেকে 25 মিনিটের মাঝে চারদিকে এত মানুষ চলে আসছে যা চিন্তারও বাইরে। তো স্যারদের সাথে আর তখন দেখা হয়নি, কারণ আমরা ভিড়ের মাঝে পড়ে গেছিলাম। একটা জামাতের নেতা বা বিএনপি অন্যান্য রাজনৈতিক দল সহ সবাই প্রতিনিধিরা চলে আসতেছিল। তো ওইসব ভিড়ে আর স্যারদের সাথে দেখা হয়নি। তো আমরা একটু কিছুক্ষণ লেট করে যখন বাইরে বের হবো, তখন দেখি বাইক রাখার স্পেসে চারদিকে এত এত বাইক, সামনে ডানে বামে সব দিকে বাইক। তো আমাদের এইখান থেকে বের হইতে একটু সময় লাগছে। তবে একটা জিনিস দেখে একটু অবাক হয়েছি, কবরস্থানের ভিতরে কবরের পাশে গিয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিরা যেভাবে ফুটেজ নিতেছিল, টিভি কাভারেজ করতেছিল, একটু বাজে লাগছে জিনিসটা। যাই হোক, তারপরে ফাইনালি চলে আসি। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।